আমি সজল ঘোষ, ভারতীয় জনতা পার্টির প্রার্থী, আপনাদের কাছে, আপনাদের পাড়ায়, আপনাদের দরজায়। আমি এখানকার bjp দলের প্রার্থী, আমার নাম সজল ঘোষ। আপনাদের কাছে vote প্রার্থনা করতে এসেছি। আপনারা বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দলকে vote দিয়েছেন, কখনো कभी cpim को दिया, कभी तृणमूल को दिया। आपको क्या मिला क्या नहीं मिला वो सब आप जानते हैं, उसमें हमें बोलने का कोई जरूरत नहीं। আমার কিচ্ছু বলতে হবে না, আপনারা প্রত্যেকে জানেন আপনারা কি পেয়েছেন কি হারিয়েছেন। এটা কতটা লম্বা? এখানে সব বাংলা না হিন্দি?
হিন্দি বাংলা সবাই চলে, সব চলে, সব চলে।
বাংলা সব জানে না, तो हम भी मिला के बोलेंगे, थोड़ा बांग्ला थोड़ा हिंदी ऐसा करके, दीदी जैसा। নমস্কার, আমি এখানকার bjp দলের প্রার্থী, আমার নাম সজল ঘোষ। আমি এই অঞ্চলের প্রার্থী bjp দলের, আমার নাম সজল। আমি আপনাদের কাছে আবেদন করতে এসেছি, আপনারা একটা সুযোগ ভারতীয় জনতা পার্টিকে দিন দুটো বছরের জন্য। আমি যে ভোটটায় দাঁড়িয়েছি ওই ভোটটা 5 বছরের নয়, আমি যে ভোটটায় দাঁড়িয়েছি ওই ভোটটা মাত্র 2 বছরের। তাই আপনাদের কাছে অনুরোধ করছি যে একটা চান্স, এক মৌকা दीदी हमें भी दीजिए, भाजपा को दीजिए। अगर 2 साल बाद ये लगता है कि हम सही आदमी नहीं था, हम गलत आदमी था, तो हमें बदल दीजिएगा। 2.5-2 বছর বাদে যদি মনে হয় যে আমি লোকটা যোগ্য ছিলাম না এই পদের জন্য, আমাকে পাল্টে দেবেন। লেকিন এক মৌকা তো bjp কো দিজিয়ে। আপনারা বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দলকে vote দিয়েছেন, কখনো কভি cpim को दिया, कभी तृणमूल को दिया। आपको क्या मिला क्या नहीं मिला वो सब आप जानते हैं, उसमें हमें बोलने का कोई जरूरत नहीं। আমার কিচ্ছু বলতে হবে না, আপনারা প্রত্যেকে জানেন আপনারা কি পেয়েছেন কি হারিয়েছেন। আমি শুধু আপনাদের কাছে আবেদন করছি যে একটা সুযোগ আমাকে দিন 2 বছরের জন্য। আপনারা হয়তো অনেকেই আছেন যারা bjp কে vote দিয়েছেন, এই বুথে অনেকেই আছেন যারা bjp কে vote দিয়েছে, কিন্তু bjp জিততে পারেনি। এবার কিন্তু bjp জেতার জায়গায় আছে। একটা সুযোগ দিন দুটো বছরের জন্য, যদি কাজ করে প্রমাণ করতে পারি তাহলে vote দেবেন, যদি কাজ করে প্রমাণ না করতে পারি vote দেবেন না। এই আবেদন করছি দিদিদের কাছে, আমার বোনেদের কাছে, দিদিদের কাছে একটাই প্রার্থনা।
এইটা আমাদের বাঁচাতেই
আমি আপনাকে দুটো কথা বলি, আমি একটা জলাও বোঝাতে দেবো না। আমি 2 বছরে তো বিরাট কিছু করার স্কোপ নেই, কিন্তু আমি এইগুলো পারবো যে আমি যতদিন বাঁচবো ততদিন একটা জলাও বোঝাতে দেব না এবং তার সংস্কারও করব।
যাক যাক। ব্যাস ওইটা, এবং আমরা সাথে থাকবো।
একদম।
আমি এই গোটা অঞ্চলের লোককে মোবিলাইজ করে দেবো।
হ্যাঁ, আজকেও একটু মোবিলাইজ করুন এই কারণে, আজকে মানে আজ নয়, বিফোর the election একটু মানুষকে কনভিন্স করুন যে যাদের এতদিন আপনারা vote দিয়েছেন, যারা এতকাল আপনার ভোটে পুষ্ট হয়েছে, তারা যখন করেনি তখন একটা লোককে 2 বছর সুযোগ দিন।
হ্যাঁ, অনেক ইয়াংকে আমরা পাবো। হ্যাঁ, আমার পার্সোনাল লেভেলে আমি যতটা পারি করি, কোনো অসুবিধা নেই, করবো।
হ্যাঁ হ্যাঁ, আবার কি মানুষ তার বাইরে কোথায় যাবে?
আর একটা আছে, আপনি অশোকগড়ে যখন আসবেন, আমি খালি জাস্ট আপনাকে হিন্টস দিয়ে রাখছি, আমি অশোকগড়ের লোক, আমার বাড়ির সামনে কোনোদিন জল জমতো না, এখন জমতো।
জল জমে যায়, এখন সব জমে যায়,
এবং এই জলটা নিয়ে আমি অনেক দূর মিউনিসিপ্যালিটিতে দৌড়ঝাঁপ করেছি, চিঠিপত্র, না আমি জানি কোথায় কি ঘটেছে, কেন এটা হচ্ছে, পুরোটা আমার নখদর্পণে।
লাভ নেই। হ্যাঁ,
আপনি আগে চেয়ারে বসুন,
আমাকে আপনি না বলে তুমি বলবেন।
আমি ওটা সরি পারবো না, আমি প্রত্যেককেই বলি যে তখন আমি আপনাকে টোটাল ডিটেলটা দিয়ে দেবো যে কিভাবে এই যে অঞ্চলের ডিগ্রেডেশনটা হলো।
আপনি, আমি কাকাবাবু আপনাকে মিথ্যে কথা বলবো না। জল জমা জমা জল, জোজোকে চেনেন? বাবলুকে চেনেন?
হ্যাঁ হ্যাঁ,
বাবলু আমার ছোটবেলার বন্ধু, ফলে অশোকগড়ে আমার যাতায়াত দীর্ঘদিন, আমি ওর সাথে আমার প্রায়ই কথা হয়, ফলে আমি সমস্যাগুলো একটু একটু জানি, not like you, আপনার মতন তো সম্ভব না। তো আমি আপনাকে বলছি, এই যে ঝিলের সমস্যাটা, এটা আমি 100% করব, আর এটা আমি চেষ্টা করব।
হুম, ব্যাস। আমি দুঃখে তাকাতে পারি না, আমি এই রাস্তা দিয়ে যখন যাই ওঙ্কারনাথের দিকে তাকাতে তাকাতে যাই, তাকাতে পারি না।
ওঙ্কারনাথকে বলুন ওই দিকটা তাকান,
ওঙ্কারনাথ,
আমার মায়ের ঠাকুর
আমি ঠাকুর বিশ্বাস করি।
আছে, হতে পারে আমার মায়ের, হ্যাঁ একদম একদম একদম
আমি জানি কর্মটাই ঠাকুর, কর্ম নিজের কর্ম নিজে করে যান, ব্যাস সেইটাই ঠাকুর। আমি খালি দৃষ্টি তাকালে এত কষ্ট হয়, কিভাবে তিলে তিলে মারা হচ্ছে এই জলাটাকে, তিলে তিলে। এটা ম্যাসিভ হলে আমি তো লোক এখানে জড়ো করেই দিই, কিন্তু যেহেতু তিলে তিলে হচ্ছে সেই জন্য এটা
আমি এটার সংস্কার করবো আপনাকে।
একদম। আমি দরকার হলে আমাদের তো নন পলিটিক্যাল কর্মী ওখানে cpim আছে, সবাই আছে।
সবাই সাথে কথা বলবো, সবাই তো স্কোপ পেয়েছে।
হ্যাঁ,
বরানগরে এমন নয় যে এই জমা জল পানীয় জলের দায়ী শুধু তৃণমূল, তা নয়, এর দায় cpim এরও আছে, cpim এরও কখনো করেনি।
না, আমি ব্যক্তিগতভাবে, আমিও তো খুব ছোটবেলা থেকেই পলিটিক্স করি এবং বাম পলিটিক্সে করি। ছোটবেলা মানে আমি ক্লাস 8-এ যখন পড়ি তখন আমি স্টুডেন্ট মুভমেন্ট লিড করেছি, যে বিধান রায়ের বাড়ির সামনে গিয়ে, আমি তখন ক্লাস 8-এ পড়ি।
না না বুঝেছি, আচ্ছা
আমি বাম রাজনীতির সাথে যুক্ত এবং আমি নিজেকে
বামপন্থী
বস্তুবাদী বলে মানবার চেষ্টা করি। তো এরা কেউ বস্তুবাদী নয়। ধীরে ধীরে যে সংসর্গ ছেড়েছি, ছেড়ে আছি এখন নিজের মতন।
না না, I
কিন্তু এরা যখন পাওয়ারে, আমি এদের কাছেও গেছি, পারিনি।
বললাম তো, আমি বললাম সব দোষ তৃণমূলকে দিলে হবে না, এরাও দোষ।
তৃণমূল যখন এসছে তৃণমূলের কাছে গেছি, পারিনি।
তৃণমূল তো আরো কথা বলারই যোগ্য নয়।
ওটা তো আরোই বাজে, কিন্তু পারিনি।
হ্যাঁ,
এখন শেষ ভরসা আপনারা,
আপনাকে আমি শেষ কথা একটাই কথা দিয়েছি, এটা আমি 100% করবো, আর ওটা আমি চেষ্টা করবো।
ব্যাস এইটাই। হ্যাঁ না, এটা আমি আপনাকে সব ফিডব্যাক দেবো, আপনি খালি ভেতর আমি অবশ্যই, আমি আপনার অফিসে যাব।
না, আপনাকে ওটা আমায় ধরে নিয়ে আসতে হবে, ডেকে নিয়ে আসতে হবে, অফিসে যেতে হবে না, ফোন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর এইটা কোথায় লুপহোল, মানে আমার তো একটা বিরাট সন্দেহ আছে যে বহু টাকা নয়ছয় হয়ে গেছে।
না না, এটা আস্তে আস্তে বুঝিয়ে এখানে পরে ভরাট করে হবে আর
আমাদের যখন ওয়ার্ডের মিটিং হবে তখন তোমার নেতৃত্বে ঠিক আছে, আপনার ফোন করতে পারি।
মনে আছে, মনে আছে।
অনিন্দ রাউত।
হ্যাঁ হ্যাঁ, vote প্রার্থনা করতে এসছি, একটা সুযোগ চাইছি 2 বছরের। আমি এখানকার bjp দলের প্রার্থী, আমার নাম সজল ঘোষ। একটা সুযোগ দেবেন, আমার ভোটটা 2 বছরের জন্য। 2 বছর বাদে যদি মনে হয় যে না I am incapable, পাল্টে দেবেন। আমি এখানকার bjp দলের প্রার্থী, আমার নাম সজল ঘোষ। আপনাদের কাছে vote প্রার্থনা করতে এসেছি। আপনারা বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দলকে vote দিয়েছেন, একটা বার আপনারা ভারতীয় জনতা পার্টিকেও সুযোগ দিন। এই আবেদন নিয়ে আজকে আপনাদের কাছে এসেছি। আমার এই ভোটটা মাত্র 2 বছরের জন্য। আমি যেটা প্রতিদ্বন্দ্বিতা করছি এটা বাই ইলেকশন। আপনাদের প্রত্যেকের কাছে আমার অনুরোধ যে এই বাই ইলেকশনটা 2 বছর, এই দুটো বছরের জন্য আমাকে একটু সময় দিন, সুযোগ দিন। যদি মনে হয় আমি অযোগ্য তারপরে পাল্টে দেব। একটা সুযোগ 2 বছরের জন্য চাই। আপনারা বিভিন্ন দলকে দিয়েছেন। আচ্ছা আচ্ছা, একটু হেল্প। दीदी, मेरा नाम है सजल घोष और मैं भाजपा का उम्मीदवार हूँ। आप सबसे मेरा एक ही विनती है कि एक बार हमें भी मौका दीजिए, और जो चुनाव मैं लड़ रहा हूँ वो सिर्फ 2 साल का है। अगर 2 साल बाद अच्छा नहीं लगा तो बदल देना। हाँ, एक बार चांस तो दीजिए। आप लोग तो बदलते भी नहीं है।
नहीं नहीं नहीं, बदलना है तब तो काम मिलेगा। बदलना है, कभी कभी तो बदलना है, नहीं तो वो एक आदमी एक ही जगह पे पड़ा रहेगा, वो समझेगा काम करे बिना ही उसको vote मिलता है तो काम क्यों करेगा। আমি সজল ঘোষ, ভারতীয় জনতা পার্টির প্রার্থী, আপনাদের কাছে, আপনাদের পাড়ায়, আপনাদের দরজায় আবেদন করতে এসেছি, প্রার্থনা করতে এসেছি। আপনাদের প্রত্যেকের কাছে আমার আবেদন, এবারের নির্বাচনে আপনারা ভারতীয় জনতা পার্টিকে, bjp কে একটা সুযোগ দিন 2 বছরের জন্য। যদি 2 বছর বাদে মনে হয় যে আমি এই পদের যোগ্য নয়, আপনারা আমাকে 2 বছর বাদে পাল্টে দেবেন। আমি একজন রাজনৈতিক কর্মী, তাই আপনাদের কাছে আমি প্রার্থনা করছি, আপনাদের কাছে আমি অনুরোধ করছি, আবেদন করছি, একটা সুযোগ ভারতীয় জনতা পার্টিকে দিন। আপনারা বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দলকে vote দিয়েছেন, একটা সুযোগ bjp কেও দিন।